নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ 21শে July to 27, 21st July to 27 July 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই আপনাদের একটা কথাই বলবো, আমি প্রত্যেকটা সপ্তাহে যেন রাশিফল দিই, এর সাথে মাসিক রাশিফল দিচ্ছি, আবার ভেঙেও একটা আপনাদের রাশিফল আমি মাসিক রাশিফল দিই। কিরকম, যেমন মাসের 15 তারিখ থেকে পরের মাসের 15 তারিখ পর্যন্ত। এছাড়া আপনাদের কাছে আমি সমস্ত গ্রহের ট্রানজিটও দিচ্ছি, এর সাথে আমার অর্ধবার্ষিক রাশিফলটা আপনারা ফলো করতে পারেন যদি আপনার ইচ্ছা হয়। আমার সব চ্যানেলের প্রোগ্রাম দিয়েছি, যারা ফেসবুক ফলো করেন তারাও দেখতে পাবেন। এবং এই যে গ্রহরাশির ট্রানজিট, প্রত্যেকটা ট্রানজিট নিয়ে আলোচনা করি, যারা আমার কেন আমি তন্ত্র নিয়ে বেশি ডিসকাশন কেন মিডিয়াতে করি না, কেন আমি বলি তন্ত্র অ্যাকচুয়াল হচ্ছে গুপ্তবিদ্যা গুজে। কারণ অনেকে আজকে কেন তন্ত্র ডিসকাশনটা করতে নিলাম, অনেকে বলে দাদা একটু তন্ত্র নিয়ে আলোচনা করবেন। তন্ত্র অ্যাকচুয়াল আলোচনার বিষয়বস্তু নয়, এটা শুনে রাখুন। তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা। যারা তন্ত্রের কাজের মাধ্যমে আমার থেকে রিলিফ পেয়েছেন বা উপকার পেয়েছেন তারা জানেন আমি তন্ত্র আমি কতটা অ্যাপ্লাই করি বা কি কাজ জানি, তার জন্য কিন্তু আমাকে সেজেগুজে বসার প্রয়োজন হয় না, এটা আপনাদের বলে রাখ। আর লাস্ট রইল, লাস্ট অফ অল বাস্তু। বাস্তু যদি প্রিপারেশন, বাস্তু আপনার টোটাল, আপনি যে বাস্তুতে, আপনার যেটা কেনা বাস্তু তা বলছি না, আপনি যে বাস্তুতে রয়েছেন এক সপ্তাহ থাকলে না সেই বাস্তু নেগেটিভ বা পজিটিভ এফেক্ট আপনার ক্ষেত্রে হবে। কিন্তু মনে করুন আপনি কোনো হোটেলে উঠেছেন, এক সপ্তাহ থাকছেন বা ভাড়া বাড়িতে রয়েছেন, নিজের বাড়ি ছেড়েই দিলাম, সেই এফেক্টগুলো কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। সুতরাং বাস্তু যদি আপনার ঠিক মতো আপনি আপনার রাশিচক্র বা আপনার হাত অনুযায়ী, আপনার ফেস অনুযায়ী আপনার যদি বাস্তু ঠিক না থাকে, আপনি কিন্তু কোনোদিনও সাপোর্ট পাবেন। এগুলো অবশ্যই রেক্টিফিকেশন করে নেবেন। আর যারা বলছেন দাদা আপনার বাইরে কোথা থেকে আপনার যোগাযোগ, আমি বলবো কতটা টেনশন নেওয়ার দরকার নেই, আপনি অনলাইনে আপনি প্রেডিকশনটা নিয়ে নিন, একরকম একই প্রেডিকশন পাবেন। তো জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশি বলবো এই সপ্তাহে আপনাকে কি করতে হবে। এই সপ্তাহের জন্য আপনার সপ্তাহের শুরুতেই আপনাকে বলবো অবশ্যই পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু আপনি ফল পাবেন। অর্থাৎ আপনার লেথার্জি কাটাতে হবে এবং আপনাকে পরিশ্রম করলেই যে আপনি ফল পাবেন তা কিন্তু নয়, এটা মাথায় রাখবেন। অর্থাৎ আপনাকে এই সপ্তাহে যে পরিশ্রমটা করবেন তার ফল কিন্তু আপনার সপ্তাহের শুরুতে, সপ্তাহের শেষের দিয়ে পেতে পারেন বা পরের সপ্তাহে পেতে পারেন, কিন্তু আপনার পরিশ্রম করতে আপনার লেথার্জি কাটাতে হবে, আপনাকে নেগলিজেন্সি বাদ দিতে হবে। আপনি যেই কাজে আপনি ইনভলভ রয়েছেন সেই কাজে আপনি চেষ্টা করুন এবং আপনাকে অবশ্যই মানে নানা রকম নেগেটিভ পরিস্থিতির সম্মুখীন আপনি হতে পারেন, সুতরাং সেটা কিন্তু আপনার ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে এবং মনে আপনার একটা অসন্তোষ পরিবেশ তৈরি হতে হবে। বৃষরাশির জন্য মনের মধ্যে অস্থিরতা পরিবেশ অসন্তোষ হতে পারেন মনের মধ্যে। যারা চাকরি পেশায় জড়িত আছেন তাদের অপ্রত্যাশিত চেঞ্জ আসবে, হঠাৎ আপনার কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। যারা বৃষরাশি লোকেরা কাজের সাথে জড়িত আছেন তারা কিন্তু এই সপ্তাহে আপনি কোনো অপ্রত্যাশিত আপনার মধ্যে চেঞ্জ আসবে এবং আপনার মন মতো চেঞ্জ, মন মতো আপনার স্থান পরিবর্তন হতে পারে এবং আপনার দেখা গেল আপনি কোনো ভাড়া বাড়িতে ছিলেন, আপনার মানে পার্মানেন্ট কোনো থাকার ব্যবস্থা হতে পারে। অর্থাৎ আপনাকে বলবো অবশ্যই ধীরে সুস্থ স্টেপ নিতে, তাড়াহুড়া করবেন না। সপ্তাহের মধ্যভাগে আর্থিক দিক থেকে আপনার একটু কিন্তু ডিস্টার্ব দেখা যাচ্ছে, অর্থাৎ আর্থিক দিক একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে। এই কারণে আপনাকে বলবো হঠাৎ কোনো খরচ এসে যেতে পারে, বিশেষ করে ফ্যামিলির কোনো কারণে। যারা চাকরি পেশার সাথে জড়িত আছে, কাজের জায়গায় আপনার বিরোধীদের থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে লেকপুল করতে, কনস্পিরেসি করতে হবে। বিরোধীদের থেকে অবশ্যই নিজেকে একটু সতর্ক সচেতন থাকবেন। অফিস পলিটিক্সে নিজেকে একটু সতর্ক থাকবেন। পারিবারিক সুখ আপনার পারিবারিক দিক দিয়ে হয়তো আপনার মোটামুটি যাবে। এই সপ্তাহে কিন্তু আপনার মানে আপনার যে আপনজন আছেন তার সাথে আপনার মতভেদ হতে পারে এবং এই সপ্তাহে কিন্তু আপনার মতভেদের কারণে মনের জায়গাটা একটু অস্থিরতা কাজ করতে পারে, তার জন্য রাগ কন্ট্রোলে রাখবেন। এবং আপনার এই সপ্তাহে আপনার বা আপনার পার্টনারের এই যে আপনার সিজন চেঞ্জ হচ্ছে, সিজন চেঞ্জ ঠান্ডা বা কোনো ভাইরাল ফিভার বা ইনফেকশন কোনো হতে পারে। কি করবেন? প্রতিদিন শিবলিঙ্গে অবশ্যই আপনি দুধ গঙ্গা জল, গোলাপ জল দিয়ে অভিষেক করুন, প্রত্যেক দিন করুন। কোনোদিন পারুন না পারুন, অবশ্যই শুক্রবার আর সোমবারটা অবশ্যই করবেন, আপনার জন্য ভালো হবে। এটা আপনাদের কাছে একটা আমি ওভারঅল প্রেজেন্টেশন দিলাম সারা সপ্তাহের এই গ্রহ রাশির উপর বেস করে আপনার ওভারঅল প্রেজেন্টেশন অবশ্যই আপনাদের মিলবে, আলবাত মিলবে, আলবাত মিলবে। যাদের গ্রহ রাশির রাশি লগ্ন জানা আছে আলবাত মিলবে, কেন এতটাই ভেঙে ভেঙে দিয়েছি, খুব কম সময় এত ভেঙে আমি দিয়েছি। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দিলাম, সপ্তাহে প্রথম দুটো দিন, তারপর দুটো দিন, তারপর দুটো এম করে করে, অর্থাৎ 7 দিনের সপ্তাহে 7 দিনটা আমি এভাবে ভেঙে দিই, অর্থাৎ আপনাদের মিলতে বাধ্য। বারবার না বুঝে অবশ্যই আরো দুবার চারবার করে শুনবেন এবং তার সাথে উপাচারগুলো দিয়েছি, অবশ্যই সেগুলো করার চেষ্টা করবেন। এবার বললে সবারই কি একই হবে? ইম্পসিবল। আপনার গ্রহ রাশি যদি সাপোর্ট দেয় সিচুয়েশন অনুযায়ী, অবশ্যই আপনি এর রেজাল্ট পান। যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে, আপনি অবশ্যই অবশ্যই কনসাল্ট করুন, দেখান, বাস্তব দেখান, ফেসটা রিড করুন, বাস্তব আপনার হাতটা দেখান। আর যদি মনে হয় পার্থ কাছে আসবেন, আসতে পারেন। যাদের ভালো লাগে আসতে হবে না, কখনোই বলছি এখন জোর জোর আমি কাউকে আহ্বানও করি না, আবার কাউকে আমি নাও করি না। আমি সবার জন্য আমার দ্বার খোলা। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা যারা এখনো আমার সাথে আসছেন, তারা প্রত্যেকে জানেন আমার যথাসাধ্য আপনাদের সাপোর্ট দেওয়া বা সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তার জন্য কিন্তু আমাকে রেমুনারেশন আমাকে দিতে হবে, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না, এটা মাথায় রাখবেন। অনেকেই বলেন দাদা একটু ফ্রি সার্ভিস দেন জনসেবা, শুনুন ফ্রি সার্ভিস আমি এইটাই দিচ্ছি, এটাই ফ্রি সার্ভিস। সুতরাং আমাকে রেমুনারেশনটা দিয়ে আমাকে দেখাতে হবে। যাই হোক, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে 8910973335। সবসময় চেম্বার আসতে এমন কোনো কথা নেই, আপনি অনলাইনে আপনি যে প্রেডিকশন পাবেন চেম্বারে সেম প্রেডিকশন পাবেন। তাহলে আপনাকে প্রপারলি ক্লিয়ারলি হাতের ছবি, ফেসের ছবি ক্লিয়ার দেবেন, আপনি 100% সেম প্রেডিকশন পাবেন। ভালো থাকবেন, নমস্কার।